আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে এম সানাউল হক। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে এসেছে আরেক জুলাই। সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দানা বাঁধে গত বছরের এই জুলাইয়ে। পরে এই জুলাই মাসেই রংপুরের তরুণ প্রাণ আবু সাইদের আত্মত্যাগের পথ ধরে শিক্ষার্থী, শ্রমিক, মজুর সহ শত শত মানুষ শাসকের বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়ানোর নজিরবিহীন সাহস দেখান। বিরলতম সেই আত্মত্যাগে বিজয়ী হয় ছাত্র জনতার অভ্যুত্থান। জনজোয়ারে ভেসে যায় ক্ষমতার দম্ভ, সৃষ্টি হয় নতুন এক বাংলাদেশের। জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আজ তার কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে মাসব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন। কক্সবাজার পৌরসভায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ও সংরক্ষণের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে জেলা প্রশাসন ও জেলা নিরাপদ খাদ্য অধিদপ্তর। গতকাল হোটেল মোটেল জোনের কয়েকটি রেস্তোরাঁয় এ অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা ও ফিরোজা আক্তার। অভিযানকালে হোটেল মোটেল জোনের একটি রেস্তোরাঁয় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি এবং লাইসেন্স ও নিবন্ধন না থাকায় নিরাপদ খাদ্য আইনের বিভিন্ন ধারায় মোট এক লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা নাজমুল ইসলাম, পৌরসভা ও সদর উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক জওহরলাল পাল সহ পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। উখিয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় জালিয়াপালং ইউনিয়ন পরিষদের হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা ইপসা এ সভার আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের মেম্বার জাকির হোসেন। সভায় বক্তারা বলেন, দালাল চক্রের প্রলোভনে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে অবৈধভাবে বিদেশে যাওয়ার নামে প্রতারিত হয়ে অর্থ হারিয়ে অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। তাই সরকারের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহযোগিতায় বিদেশে যাওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, বিজিবি সদস্য, আইন প্রয়োগকারী সংস্থার সদস্য, ইমাম, শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়ন ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের আয়োজনে আজ পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল। এ সময় প্যানেল চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জানান, গ্রাম আদালতে চব্বিশটি মামলার মধ্যে দুটি মামলার নিষ্পত্তি, একটি খারিজ ও একটি মামলার সময় প্রদান করা হয়েছে। এছাড়াও একুশটি মামলা চলমান রয়েছে। মহেশখালীতে রাজকীয় বিদায় সংবর্ধনা পেয়ে অবসরে গেছেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
গতকাল উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের ফকিরাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালামকে এ বিদায় সংবর্ধনা দেওয়া হয়। স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত এ সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা শামসুল আলম। অনুষ্ঠান শেষে ঘোড়ার গাড়িতে করে মোটর শোভাযাত্রা সহ তাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। আবুল কালাম বিদ্যালয়টিতে বিশ বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর দুটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে রাত নটা সাত মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নটা সাত মিনিটে, চলবে রাত তিনটা বারো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত তিনটা বারো মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা নয় মিনিট পর্যন্ত। সর্বশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।